বাড়িঘর সাজাতে গুছাতে টাকা পয়সা থেকেও পছন্দ থাকাটা অতি প্রয়োজনীয়, এটা আমি মনে করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শুক্রবার। তো আজকে সকালটা কিন্তু খুব হেলদি একটা ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। সকাল সকাল বেলের শরবত বানিয়ে নিয়েছি। তো গতকাল রাতে জানো তো বেলটা চেলে রেখেছিলাম, যেহেতু সকালবেলা টাইম পাই না ছেলেটার জন্য রান্না বাড়া করি, কারণ ওর তো স্কুল থাকে, তো টিফিন রান্না এসব করতে করতে না সময় করে উঠতে পারি না। আর দেখবে বেলের শরবতটা কিন্তু খালি পেটে খাওয়াই ভালো, তার জন্য কি করেছি, গতকাল রাতে আমি বেলটা চেলে রেখে দিয়েছি। এখন একটু গরম দুধ মিশিয়ে এরপরে শরবতটা বানিয়ে নিলাম। তো মা ছেলে মিলে সকাল সকাল বেলের শরবত খাইয়ে নিলাম, আর মেয়েটাকেও একটু খাওয়ালাম। সারাদিনের জন্য শুরু করে দিলাম সংসারের কাজ। তো এখানে দেখলে সুপারিগুলি একটু রোদে দিলাম, তো বাবার পাপা তো চুলে রেখেছিল, তো রোদে দেওয়া হয়নি আর। তো আজকে ভাবলাম যেহেতু রোদ্রটা কড়া উঠেছে, সুপারিগুলো একটু রোদে দিই, না হলে তো আবার নষ্ট হয়ে যায়। তারপরে তো দেখলে একটা বালতি, বড় বালতি কিন্তু কাপড় ভিজালাম। এই যে বেড়াতে গিয়েছি তো এতগুলা কাপড় ভরলো, তো সব কটা কাপড়ে আজকে ধুয়ে দেব, তারপরে কিন্তু গুছিয়ে রাখবো। কাপড়গুলি ভিজতে ভিজতে যতটুক পারি রান্নাটা সেরে নেব। তো দেখো এখানে আজকে আমি রান্না করছি আম ডাল, তারপরে এখানে আলু সিদ্ধ বসালাম, মানে লাউর একটু ডুগা ছিল ঘরে, তো লাউর ডুগা দিয়ে আলু ভেঙে নিরামিষ রান্না করব। আর দেখো এখানে চিংড়ি মাছের মাথাগুলি ছিল, তো চিংড়ি মাছগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, তো মাথাগুলি ছিল, আজকে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানাবো। চিংড়ি মাছের মাথার যে বড়াটা জানো তো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। তবে শুধু চিংড়ি মাছের মাথা দিয়ে আমি বড়া করিনি, এটার সাথে কিন্তু আমি একটু তেলাকুচি পাতাও অ্যাড করেছি, তাহলে ভালো লাগে। শুধু শুধু চিংড়ি মাছের মাথা দিয়ে যদি বড়াগুলি করি না, আমার বেশি একটা ভালো লাগে না, তার জন্য একটু পাতাও দিলাম। তো এখন বড়াটা করব না, সব কিছু রেডি করে এরপরে ফ্রিজে রেখে দেব। দুপুরবেলা যখন ছেলেটা স্কুল থেকে আসবে তখন কিন্তু গরম গরম বড়া করে নেব।
চিংড়ি মাছের মাথার বড়াটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজও দেওয়া যায়, তবে আমার ভালো লাগে না পেঁয়াজ রসুনটা, কেন জানি না, তার জন্য আর দিলাম না। তো এখানে দেখো তেলাকুচি পাতা, ডালে চালে বাটা আর চিংড়ি মাছের মাথাগুলি বাটা আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। তো নুন আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে মেখে এখন ফ্রিজে রেখে দিলাম। আর এখানে দেখো এই যে ডাল চালটা বাটা করছিলাম মিক্সিতে, তখন জানো তো হঠাৎ করে কি হলো বুঝলাম না, আমি মিক্সির ঢাকনাটা না দিয়ে মিক্সিটা চালিয়ে দিলাম আর পুরোটা মিক্সি নোংরা হয়ে গেছে, টেবিলটাও জানো তো ভরে গেছে ডাইনিং টেবিলটা। তারপরে দেখো মিক্সিটাকে সাথে সাথে মুছে নিচ্ছি, আর যদি সাথে সাথে না মুছি তাহলে কিন্তু চাল ডালটা শুকিয়ে যাবে, তাহলে আবার অনেকটা লেট হয়ে যাবে, মানে সময় লাগবে যখন মুছবো। তো সাথে সাথে মুছনে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আজকে কাজের রুটিনটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে আর ঘরের কাজে ধরলাম না, প্রথমে রান্নাঘরের কাজ ধরলাম। ভাবলাম রান্নাটা আগে সেরে নিই, এরপরে বড় ঘরের কাজে ধরবো। যেহেতু অনেকগুলা কাপড় ভিজিয়েছি তার জন্য রান্না সেরে আগে কাপড়গুলো ধুয়ে দেব, তারপরে বেডরুমের কাজে ধরবো। এদিকে রান্নাও করছি আর রান্নাঘরের যে যাবতীয় জিনিসগুলো যতটুক পারি পরিষ্কার করে নিচ্ছি। একটা জিনিস মুছে পরিষ্কার করে রাখলেই দেখবে একটা জিনিসে মোছা হয়। তো ভাবলাম এদিকে রান্নাটা হতে হতে ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নিই। আর যে এই ফ্রিজের কারেন্টের বোর্ডটা, মানে ফ্রিজের যে প্লাগ লাগানো হয় বোর্ডটা দেখো কতটা নোংরা হয়ে গেছে। তো আজকে একটু লাইজল আর ব্রাশ দিয়ে ভালো করে মুছে একদম চকচকে সাদা করে নিলাম। রান্না বাড়া তো শেষ হয়ে গেল, এখন চুলাচাটিগুলো মুছে একবারে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে বাইরের কাজে ধরবো। তো দেখো জল আনতে গিয়ে দেখলাম জলের বালতিটা লাল হয়ে আছে, তো ভাবলাম বালতিটাকেও একটু পরিষ্কার করে নিই। দেখবে বাড়িঘর সাজাতে গুছাতে টাকা পয়সা থেকেও কিন্তু পছন্দ থাকাটা অতি প্রয়োজনীয়, এটা আমি মনে করি। যেমন দেখো ঘরে যদি আমরা দামি জিনিসপত্র এনে সাজিয়ে রাখি তবে এগুলাকে যত্ন করে কিন্তু সুন্দর করা আমাদের গৃহিণীদের কাজ। তো এটা কিন্তু আমাদের পছন্দ থাকতে হবে। যে যেমন দেখো আমি রান্না করছি, এর মাঝখানে কিন্তু ফ্রিজটা মুছলাম। তো ফ্রিজ মুছতে গিয়ে দেখলাম ফ্রিজের যে বোর্ডটা এটাও নোংরা হয়ে আছে, কালো কালো দাগ পড়ে যাচ্ছে। তো ফ্রিজের বোর্ডটাকেও মুছে নিলাম। তো মানে এই জিনিসটা পছন্দ থাকাটা কিন্তু অনেকটা জরুরি, যে কিভাবে কাজ করলে ঘরের কাজটা সুন্দর হবে বা কীভাবে সময় বার করে আমরা ঘরের সব কাজ করে নিতে পারি, তো সবটা কিন্তু আমাদের উপরে ডিপেন্ড করে।
জানি না আমি কতটুকু বাড়িঘর সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, তবে জানো তো বন্ধুরা, যতটুকু পারি ছোট বাচ্চাকে সাথে নিয়ে, এরপরে ছেলেটারও স্কুল টিউশন পড়াশোনা থাকে, সব কিছুই কিন্তু ম্যানেজ করে একা হাতে সারাদিন সংসারের কাজগুলি টুকটুক করে করে থাকি। তো জানি না কতটুক সাজাতে গুছাতে পারি, তো যতটুকু পারি চেষ্টা চালিয়ে যাই সারাদিন। রান্নাঘরের কাজ পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। তো মেয়েটাকে জানো তো সামনের রুমটার মধ্যে রেখে এরপরে রান্নাঘরটা মুছলাম। ওর জন্য একদমই মুছতে পারি না, গিয়ে গিয়ে ফিল্টার ছেড়ে দেয়, এ দুষ্টুমিটা করে, তার জন্য ওকে কী করলাম সামনের রুমটাতে রেখে আর কথা বলছি, ডাকছি, আমাকেও ডাকছে, এ করে করে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর এভাবেই জানো তো সারাদিন সংসারের কাজগুলি করি। কোথাও বেড়াতে গেলে কতগুলি কাজ বেড়ে যায়, তার জন্য বেড়াতে যাওয়ার একদম ইচ্ছে করে না। এই যে বেড়ানি থেকে এসেছি, দেখো না কতগুলা কাপড় জমেছে ছেলেটার, মেয়েটার, আমার। তো এগুলা তো আবার গুছিয়ে রাখতে পারবো না না ধুয়ে। তো প্রতিদিন ওইখানে পড়েছে, কিন্তু সাথে সাথে ধুয়ে দিয়েছি, এরপরও না বাড়িতে এসে আমার আবার ধুয়ে দিতে হয়। তারপরে আমি ভালো করে রৌদ্র লাগিয়ে গুছিয়ে রাখি। তো দেখো কাপড়গুলি রোদে দিয়ে এখন চলে আসলাম ঘরে, বেডরুমটা গুছিয়ে নেব। আর এর মাঝখানে কিন্তু মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়ালাম। তো এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। আজকে সকালে জানো তো ভাত খাইনি, টিফিনও বেশি একটা হেভি টিফিন খাইনি, শুধু একটু বেলের শরবত খেয়েছি, তোমরা তো দেখলে। তো এখন না অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা একটা বেজে গেছে। তো এখন আর ভাবলাম ভাত খাবো না, খিদাও পেয়ে গেছে, এরপরও খাইনি। ছেলেটাকে ফেলে না ভাত খেতে ভালো লাগে না, ও যখন স্কুল থেকে আসে তখন কিন্তু মা ছেলে মিলে ভাত খায়। তো ভাবলাম এখন আর খাবো না, ও আসুক, এর মাঝখানে কাজগুলি সেরে নিই, তো আর খাইনি। তো এখানে দেখলেই তো ঘর ঝাড় দিতে দিতে বিস্কুট খাচ্ছি, দুই তিনটা বিস্কুট খেয়েছি আর জল খেয়েছি। সকালে কাজ করতে করতে অনেকটা লেট যেহেতু হয়ে গেছে, আর ভাত খাওয়ার সময় পাইনি। তো এর মাঝখানে আবার মেয়েটার টাইম মতন কাজগুলি করলাম, ওকে আবার টাইম মতো যদি না খাওয়াই, না ঘুম পাড়াই, এরপরে কিন্তু সারাটা দিন আমাকে যন্ত্রণা করে। তো ওর টাইম টেবিলটা মেনটেন করে আমি আর ভাত খাওয়ার সময় পাইনি। তো এখন তো অনেকটা লেট হয়ে গেছে, এখন আর খাবো না, একবারে ছেলেটা আসলে স্কুল থেকে তারপরে খাবো।
ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে কাঠের গুঁড়ো এতভাবে পড়ে বারান্দাতে কি বলবো, একটু পর পর বারান্দাটা ঝাড় দিই, এরপরও না কাঠের গুঁড়ো পড়ে। আর এগুলো যখন পায়ের নিচে লাগে একদম ভালো লাগে না। তো কি করার, কিছু আর করার নেই, যেহেতু বাতাসের দিন এগুলা তো পড়বে, একটু পর পর বাতাস দেয় আর বারান্দাতে কাঠের গুঁড়ো পড়ে একদম নোংরা হয়ে থাকে। সমস্ত কাজ শেষ করে স্নান করতে আসলাম, তারপরে দেখলাম বেসিনটাও নোংরা হয়ে আছে। তো বেসিনটাকে আগে পরিষ্কার করে নিই, এরপরে স্নানটা করব। আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন তোমাদের সাথে আমার সংসারের কাজকর্মগুলো শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। আর আমার নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো চলো এখানে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বেসিন পরিষ্কার করে স্নান করে ঠাকুরও প্রণাম করে নিলাম। আর আজকে একটু মাথাটা পরিষ্কার করেছি, তো বাইরের চুলগুলি ঝেড়ে নিচ্ছি। আর জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেটাও আসলো না এখন অবধি স্কুল থেকে। গাছে দেখো কতগুলা ফুল ফুটেছে, কিন্তু পুজো তো দিতে পারছি না। ছেলেটা স্কুল থেকে এসেও জানো তো টাইম পায় না, অনেকটা লেট হয়ে যায়, দুইটা কুড়িতে স্কুল থেকে আসে, তারপর আবার তিনটার দিকে টিউশন থাকে, তার জন্য না ও সময় করে উঠতে পারে না। তো প্রতিদিন কিন্তু ঠাকুরের কাছে ফুলও দিতে পারে না। তো কিছু করার নেই, আর কয়েকটা দিন পরে আমি পুজো দেব। তো দেখো এখন স্নান করে ঘরে এসে একটু রেস্ট করছি। এই যে কাজে ধরলাম তো একটার পর একটা কিন্তু কাজ করেই যাচ্ছি। কাজ যখন করি তখন কিন্তু আমি একটুকু বসি না, কারণ বসলে কিন্তু শরীরে অলসতা এসে পড়ে। তার জন্য আমি একটু মানে একটার পর একটা কাজ করে যাই। তো এখন স্নান করে একটু রেস্ট করলাম, তারপরে এখানে বড়াগুলি ভেজে নিচ্ছি, কারণ ছেলেটাও এসে পড়েছে স্কুল থেকে, তো ও স্নানে গিয়েছে। আর এখানে আমি বড়াগুলি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের মাথার বড়া যদি তোমরা কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখো। তবে তেলাকুচি পাতাটা না দিয়ে পেঁয়াজ কুচিও দিতে পারো কিন্তু, তাহলে আরও অনেকটা টেস্ট হয়। তবে আমার পেঁয়াজটা বেশি ভালো লাগে না, তার জন্য আর দিইনি। তো এভাবে খেয়ে দেখো বন্ধুরা, অনেকটা টেস্ট হয়, এতটা টেস্ট হয় একটা বড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া যায়। এমন গরম গরম চিংড়ি মাছের বড়া আর গরম গরম ভাত থাকলে কিছুই লাগে না কিন্তু। তো দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি, মা ছেলে মিলে খেয়ে নেব। তো আজকে তো রান্না করলাম কি কি তোমরা দেখলেই, লাউর ডোগার তরকারি, আম ডাল আর চিংড়ি মাছের মাথার বড়া।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এরপরে ছেলেটাকে টিউশনে পাঠালাম। তারপরে দেখো আমি এদিকে কিছু কাজ করে নিচ্ছি। এই যে কাপড়গুলি ধুয়েছি, তো সবগুলি কাপড় কিন্তু শুকায়নি, যেগুলি শুকালো এগুলি এখন ভাঁজ করে শোকেসের মধ্যে গুছিয়ে রাখবো। তো এগুলা তো সব নতুন কাপড় চোপড়, তো এমনিতে যদি রেখে দিই তাহলে কিন্তু বলে যাবে, তার জন্য সাথে সাথে ভাঁজ করে নিচ্ছি। আমি কাপড়গুলি গুছাচ্ছি আর আমার ছোট্ট সোনাটার অবস্থাটা দেখো, মানে ও ভাঁজ করবে কাপড়। আর দেখবে বাচ্চারা যে কোনো জিনিস দেখলে কিন্তু এটা করতে চায়, মানে ওরা শিকার খুব ইচ্ছা জাগে ওদের মধ্যে। তো আমি আর বাধা দিলাম না, আমি ভাবলাম শিখুক, যতটুক পারে কাপড়গুলি ভাঁজ করুক। তো ওকে দুইটা ড্রেস দিয়ে বাকিগুলি আমি গুছিয়ে নিলাম। এখন শোকেসের মধ্যে সুন্দর করে জায়গা মতন গুছিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।